আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রথি সুলতানা আছি এবি হোম অ্যাপ্লায়েন্সে। আর আজকে কথা হবে গিজার নিয়ে। একটু অ্যাডভান্স ভিডিও করা হচ্ছে কারণ আমরা চাই এই সময়ে একটু বুদ্ধি করে আগে ভাগে প্রোডাক্টটা কিনে কিছুটা অফার লুফে নিতে। আর আজকে কথা বলবো কিন্তু আমাদের সবার খুব ট্রাস্টের একটা জায়গা বা সবার সাধ্যের মধ্যে হয় এই ব্র্যান্ডের প্রোডাক্টগুলো। আমরা যেহেতু বাংলাদেশে বেশিরভাগ মানুষই মধ্যবিত্ত আর নিম্ন মধ্যবিত্ত সংখ্যাটা বেশি, সো আমাদের আস্থা বলেন আর বাজেট বলেন এই এই ব্র্যান্ডটাকে খুব কাছে টানে টাইপের। সো আজকে Miyako ব্র্যান্ডের গিজার নিয়ে কথা হবে তামিম ভাইয়ের সাথে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছে আপা, আপনি ভালো আছেন?
আমি তো ভালো আছি ভাই। এই গরমের মধ্যে মানুষ এখন ঠান্ডা পানি দিয়ে গোসল করে, আপনি এখন দেখাইতেছেন গিজার।
আপা আমাদের দেশটা হচ্ছে একটু বেঞ্চের মতন, যেরকম যেটা যে প্রোডাক্ট যখন দরকার তখন পাই না।
আচ্ছা, যেমন আমি গরম, আমি শীতের সময় কিনছি এসি, আবার অনেকে গরমের সময় কেনে।
হ্যাঁ হ্যাঁ, কারণ এটা এগুলো আপনি একটু রুফে নেওয়ার সময়, কারণ আপনি যদি একটু আগে আগে কিনে নেন তাহলে আপনার মিনিমাম তিন চার হাজার টাকা আপনি কমই পাবেন অফারগুলো থাকে।
হ্যাঁ, অফারগুলো এরকমই থাকে, বিপরীতমুখী অফার।
আর দ্বিতীয় কথা হলো আজকে যে আমি অফারগুলো দেবো অফিসিয়ালি অফার পাবেন, আর গ্যারান্টি যে দেবো অফিসিয়ালি প্রোডাক্টই পাবেন।
হুম, ইনশাআল্লাহ।
হ্যাঁ, অনেকজনে বলে যে ভাই আমাদের প্রোডাক্ট Miyako র ভিতরে প্রোডাক্ট গিজারগুলো ভাই প্রাইসেস কম, ভাই Miyako প্রোডাক্টের ভিতরে কিন্তু অফিসিয়াল আনঅফিসিয়াল আছে।
অনেক সাইজ। হুম,
আর আজকে আমি যে গ্যারান্টি দেবো সেটা অফিসিয়ালি ভাবে পাবেন, আর যে দামটা দেবো সেটা আপনি অফিসিয়ালি দামটাই পাবেন।
ইনশাআল্লাহ। সো এত সাইজ Miyako র প্রোডাক্টের, কোনটা কত লিটার ভাই?
আর সবচেয়ে বড় কথা কোম্পানি হচ্ছে Miyako, এটা হলো মালয়েশিয়ান একটা প্রোডাক্ট।
হুম
আর সবচেয়ে বড় কোয়ালিটি ফুল কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি। দেখেন মালয়েশিয়ান, আর Miyako র কথা তো বলতে না, Miyako is the parts of your life.
হুম hmm হুম
আর সবচেয়ে বড় জিনিস এটা হচ্ছে এটা অটো থার্মোস্টার দেওয়া আছে, hundred percent Italian coil দেওয়া আছে, যেটা আপনার পানি গরম হবে দ্রুত, এবং কি আপনার প্রথম অবস্থায় আপনার তিন থেকে চার মিনিট লাগবে আপনার পানি গরম হতে, কুসুম গরম, সাত থেকে আট মিনিট আপনি ফুল গরম পেয়ে যাবেন।
হুম safety, safe product. ওকে ওকে,
আর একবার হিট দিলে থাকবে আপনার চব্বিশ ঘন্টা পর্যন্ত গরম,
মানে আমি যদি একবার হিট করেছি, পানিটা ইউজ করলাম না, চব্বিশ ঘন্টা পরে আমি ওকে ডান,
চব্বিশ ঘন্টা পর্যন্ত গরম, একদম অনেস্টলি গরম থাকবে। আপনি বারো ঘন্টা পাবেন ফুল গরম, বারো ঘন্টা পর থেকে আস্তে আস্তে গরমটা পাবেন। যদি আপনার রাফ ইউজ না করেন তো সেক্ষেত্রে আপনি চব্বিশ ঘন্টা অনেস্টলি পাচ্ছেন।
ঠিক আছে।
আর কারেন্ট বিল আসবে একদম আপনার হাতের নাগাড়ে। অনেকজনে বলতে পারবে কারেন্ট বিলটা তো বেশির জন্য অনেকজনে গিজার লাগায় না, ই লাগে না, কিন্তু ভাই আমি বলবো এগুলো গিজার এগুলো গিজার লাগালে কারেন্ট বিল একদম বিদ্যুৎ সাশ্রয় হবে।
হুম, বিদ্যুৎ সাশ্রয়ী।
দ্বিতীয় কথা আপনি আপনি যদি পানি একবার গরম করেন, আপনার ফ্যামিলি মেম্বার যদি তিনজন হয়, আপনি তিরিশ লিটার গিজার যদি একবার গরম করে আপনি দশ লিটার করে দুজন গোসল করতে পারেন, আর পাঁচ লিটার এভরিথিং আদার্স কোনো কাজ করলেন, তারপর কিন্তু দশ লিটার রয়ে গেল, ওটা কিন্তু আপনার গরম থাকতেছে।
হুম হুম, সারাদিনের টুকটাক কাজে। হুম, আরো দশ লিটার থাকবে।
তা আপনি কিন্তু একবার বিদ্যুৎ বিল দিয়ে আপনি কিন্তু সারাদিন চলে যাচ্ছে।
হুম
সারাদিন আপনি দুইবার ইউজ করলেন, আপনি দুই ইউনিট গেল, আট টাকা করে দুই ইউনিট কত হলো? ষোলো ষোলো টাকা, মাসে কত আসতেছে একবার হাতের নাগালে।
হুম,
অনেকজন টেনশনে পড়ে যায় যে মনে হয় বিল আসতে আসতে অনেক আসবে হ্যান ত্যান, আসলে এগুলো বিল আসবে একদম সাশ্রয়, কারণ অটো থার্মোস্টার দেওয়া আছে, যেটা পানির অটোমেটিকলি গরম হওয়ার পর বন্ধ হয়ে যাবে।
ওকে ওকে,
আবার কি করে সকালবেলায় দেখা যায় বাচ্চারা বাচ্চাদের স্কুলে নিয়ে যেতে হয়, ভাইয়াদের অফিসে যেতে হয়, কাজে যেতে হয়, তখন কি করে আপনার গিজারের সুইচটা অন করে দেয়, অফ করার সময় থাকে না, কারণ সকালবেলা ফার্স্ট আওয়ারে অনেক কাজের জন্য তার হতে হয়, সময় দিয়ে তাড়াতাড়ি করতে হয়, সেক্ষেত্রে সুইচটা অফ করতে ভুলে যায়।
ওকে, ভুলে যাই আমরা অনেকে। হুম হুম
তো তা আমি বলবো এইগুলো লাগালে আপনার কোনো ভয় নাই, সুইচ অফ হবে না, ব্লাস্ট হবে না, ওইটা অটোমেটিক্যালি হিট হয়ে যাবে, অটোমেটিক্যালি পাওয়ার হবে।
ভয়ের কারণে। আচ্ছা, মানে হিট হওয়ার পরে জিনিসটা শুধু ও পাওয়ার শুধু জাস্ট অন থাকবে, ওয়ার্মে থাকবে।
এই লেখা আছে, যখন আপনি পাওয়ার হবে তখন অটোমেটিকলি গরম হবে, ওয়ার্মে চলে আসবে, এটা নষ্ট।
এটা কি হচ্ছে আমরা যেটা চাইলে ইসের মধ্যেও দিতে পারবো, ওয়াশরুমের।
ভাই এটা হচ্ছে আপনার হলো, এটা শূন্যটা পুরো, এটা ত্রিশ লিটার সাইজ, এটা বিশ লিটার, এটা পঁচিশ লিটার, এটা ত্রিশ লিটার।
হ্যাঁ, এটা ওয়াশরুমে দিতে পারবো, এটাও
আমার এখানে যে সাইজগুলো আছে সবগুলো সাইজ আপনার পারফেক্টলি ফ্যামিলি থেকে শুরু করে আপনার ব্যাচেলার লাইফের জন্য পারফেক্ট।
ফ্যামিলি ফ্রেন্ডলি। হ্যাঁ, আবার কেউ যদি চান, কারো হচ্ছে গিয়ে হয় না যে লাইক রিসোর্ট আছে আর ফাইভ স্টার আছে, মানে হোটেল রেস্টুরেন্ট ছাত্রীনিবাস বা ইয়া এগুলাতে।
হ্যাঁ, এখন ম্যাক্সিমাম জায়গাতে গিজার ইউজ করা হয়, গিজার ইউজ করা হয়। এই দেখেন এখানে বড় সাইজের যে গিজার ষাট লিটার, এটা সম্পূর্ণ বড় কিন্তু অ্যানিমাল ট্যাঙ্কি দেওয়া।
হ্যাঁ, হুম, আচ্ছা, এটা কয় স্তরের ট্যাঙ্কি?
হুম, এটা হলো ফাইভ লেয়ারে দেওয়া আছে।
ওকে,
প্রথম গ্লাস, তারপর আপনি এসএস, তারপর আছে গ্লাস হোল্ড, তারপর আছে আবার একটা সম্পূর্ণ একটা এসএস দিয়ে, তারপর আছে অ্যানিমাল ট্যাঙ্কি দেওয়া।
হুম হুম, এসএস এনামেল,
যেটা আপনার অ্যানিমাল ট্যাঙ্কিতে কী দেওয়া এটা কোয়ালিটি, এটা আপনার কখনো রাশ আসবে না, জং ধরবে না, পানি ছিটা ফোটা পড়লে কোনো সমস্যা হবে না, কারেন্ট হিট আসবে না, ঠিক আছে?
বাইরে থেকে পানির ছিটা টিটা কিছু হবে না। হুম,
এই জন্য এটা অ্যানিমাল ট্যাঙ্কি দিয়ে দিচ্ছে। আর সম্পূর্ণ কয়েলটা হবে আপনার hundred percent Italian coil, যেটা ইতালিয়ান এ গ্রেডের কয়েল হবে।
ওকে, হুম
গরম হবে দ্রুত, গরম থাকবে অনেকক্ষণ পর্যন্ত। এটা ষাট লিটার, যাদের ফ্যামিলি মেম্বার দশ থেকে বারো জন আছে তার জন্য পারফেক্টলি।
হুম
এবং যদি চান যে না আমরা হলো আমার দশ বারো জন না, আমাদের ফ্যামিলি মেম্বার ছয় সাত জন, এবং আমি চাচ্ছি যে দুইটা ওয়াশরুম ইউজ করতে, দুইটা ওয়াশরুম ইউজ করতে পারবেন।
হুম, তাহলে পঞ্চাশ,
যদি চান যে না আমি ওয়াশরুম ইউজ করতে চাই, রান্নাঘর ইউজ করতে চাই, আপনি যদি ক্যাপাসিটি থাকে অথবা লাইন করা থাকে আপনি ইউজ করতে পারবেন।
সেটাও পারবেন। হুম
এটা হলো ষাট লিটার। এখানে আছে পঞ্চাশ লিটার, তার থেকে একটু ছোটো, যাতে ফ্যামিলি মেম্বার আটজন দশজন আছে তাদের জন্য পঞ্চাশ লিটার পারফেক্টলি একবারে।
হুম,
এটা হলো পঞ্চাশ লিটার, এটা আপনি যেমনি ইচ্ছে এমনি ইউজ করতে পারবেন। আপনি চাইলে ওয়াশরুমেও সেট করতে পারবেন, ওয়াশরুমের হলো ফলসাতে সেট করতে পারবেন। এটা ফিটিংস যেহেতু ক্যালাম থেকে শুরু করে এভরিথিং সব দিয়ে দিবে, আপনি কিছু কিনতে হবে না।
এভরিথিং সব দেওয়া থাকবে।
হ্যাঁ, শুধুমাত্র দুইটা পাইপ কিনে নেবেন।
ওকে,
এই দেখেন এখানে যে প্রেশার বাল্বটা ইউজ করা হয়েছে ওটা খুব মানসম্মত একটা প্রেশার বাল্ব ইউজ করেছে। অন্যান্য যে প্রেশার বাল্বগুলো ইউজ করা হয় সেগুলো চারশো টাকা, সাড়ে তিনশো টাকা, তিনশো টাকা, কিন্তু এটা যে প্রেশার বাল্ব দেখতেছেন এটার দাম এক হাজার পঞ্চাশ টাকা।
ওরে আবার বড় বড়
অনেক কোয়ালিটিফুল দিছে। আর ক্লামগুলো দেখেন আপনি, এটা রয়্যাল ফ্ল্যাগ। আপনি রয়্যাল ফ্ল্যাগ যদি একটা রয়্যাল ফ্ল্যাগ কিনতে যান দুইশো টাকা করে, চারটা রয়্যাল ফ্ল্যাগ কিনতে গেলে আটশো টাকা লাগবে, কিন্তু এটা কোম্পানি থেকে দিচ্ছে আপনাকে একদম ফ্রি দিতেছে। এটা গেল পঞ্চাশ লিটার। এই পাশে আছে যারা ফ্যামিলি মেম্বার আর একটু ছোটো, যারা পাঁচ সাতজন, ছয় সাতজন অথবা ছয় আটজন, তাদের জন্য চল্লিশ লিটার পারফেক্ট।
হুম, বা তিন চার জনই ধরেন।
এটাও কিন্তু অ্যানিমাল ট্যাঙ্কি হবে, এটা ড্রাম সাইজ।
ওকে, এই গেল ড্রাম সাইজ।
কারো চাচ্ছেন যে ভাই আমার একটু সাইজ, আমার ফ্যামিলি মেম্বার ছোটো, আমার তো ছোটোখাটো হলো জাস্ট আমার একটু ফলসের জায়গা কম, আমি ওয়াশরুমে লাগাতে চাই, তাদের জন্য ত্রিশ লিটার।
এরপরে আসি আমরা আমরা ভার্টিক্যাল সাইজে যাচ্ছি। আচ্ছা, এটা হরিজন্টাল।
এটা হরিজেন্টাল, এটা ত্রিশ লিটার যেটা দেখতেছেন এটা চার থেকে পাঁচ জনের জন্য পারফেক্টলি।
হুম হুম
এটা হলো আপনি লাগাতে পারবেন, ওয়াশরুমও লাগাতে চাইলে পারবেন, চাইলে আপনি তো লাগাতে পারবেন। হুম, এখানে আপনি দুটো লাইন দেওয়া আছে, একটা ইনলাইন একটা আউটলাইন।
হুম, ওকে,
শুধুমাত্র আপনি এটা দুটো পাইপ উইস পাইপ দিয়ে লাগিয়ে নেবেন। এটা তিরিশ, এটা ভার্টিক্যাল মডেল, এটা পঁচিশ লিটার, এটা বিশ লিটার, সেম একই ক্যাপাসিটি।
আচ্ছা, আর এগুলো হচ্ছে ভার্টিক্যাল মডেল।
এটা আপনার অটো থার্মোস্টার দেওয়া আছে, আপনার যখন হাই দিয়ে দিবেন অটোমেটিক পানি গরম হওয়ার পর অটোমেটিকলি লাইনটাও বন্ধ হয়ে যাবে। সেম বিশ লিটারের ক্যাপাসিটি একই। এটা দেখা যায় দুই থেকে তিনজন, এটা তিন থেকে চারজনের জন্য পারফেক্টলি কাজ হবে,
পারফেক্ট। ভাই এটাও দশজনে ইউজ করতে পারবেন, not like that. আপনার বাজেট যদি হয়, যেমন অ্যাকচুয়ালি কি এটা হয়তো বা বারবার গরম করতে হচ্ছে, এইটুকুই, আর কিছু না।
কারণ করতে হবে কিছু না। আর অনেকজন বলবে যে ভাই এরকম রাফের টাইপ ইউজ করার পরে কি আপনার কয়েলের সমস্যা হবে?
এখন আপনি আপনার বাজেট বুঝে নেবেন।
বা এগুলো কয়েল দেখুন তো অনেক কোয়ালিটিফুল কয়েল দিচ্ছে, এই গেটে ইতালিয়ান কয়েল দিচ্ছে ভাই, এগুলো অফিসিয়ালি ভাবে আপনি গ্যারান্টি পাবেন।
কতদিন গ্যারান্টি ওয়ারেন্টি দিবেন?
আমি যেটা দিব একবার অফিসিয়ালি ভাবে দেবো। আর আপনি সবচেয়ে বড় কথা, আপনি আনঅফিসিয়ালি পাবেন, আনঅফিসিয়ালি জিনিস দেখাই দিই আর অফিসিয়ালি জিনিস দেখাই দিই, তাহলে আপনি বুঝতে সুবিধা হবে।
কত বছর কয়েল?
এটা হলো হচ্ছে আপনার আনঅফিসিয়ালি শুধুমাত্র লেখা আছে লিমিটেড ওয়ারেন্টি কার্ড।
হুম
হ্যাঁ, আর আজকে আমরা যেটা দিব যেটা অফিসিয়ালি, সেটা থাকবে গ্যারান্টি কার্ড থাকবে।
হুম
এই যে দেখেন, এটা কিন্তু লেখা আছে গ্যারান্টি কার্ড,
এটা হচ্ছে এবি হোম অ্যাপ্লায়েন্সের নিজস্ব guarantee card, So
guarantee card. এখান থেকে দেখেন আমি Miyako ডিলারশিপ নেওয়া, নিয়ামার নেওয়া, অ্যারিস্টন আছে, হ্যাভেলস আছে, মানে এভরিথিং টুকটাক আমার সব ব্র্যান্ডে আমি ডিলারশিপ নেওয়া আছে। এই কারণে এটা শুধুমাত্র ওয়ারেন্টি রেমিটেড, এটা ওয়ারেন্টি কার্ড, এটা পাচ্ছেন আপনার গ্যারান্টি কার্ড। আর আমি যে গ্যারান্টিটা দিব আপনি অফিসিয়ালি পাবেন। আপনি যে প্রোডাক্টটা নেবেন তার নাম, তার ফোন নাম্বার, তার অ্যাড্রেস, আপনি কোন সাইজটা নিতেছেন, তিরিশ নিতেছেন না ষাট নিতেছেন না পঁচিশ নিতেছেন, সেই ডিটেলস থাকবে।
সব ডিটেল থাকবে।
এবং থাকবে তিন বছর রিপ্লেস কল গ্যারান্টি, সাত বছর থাকবে ফ্রি সার্ভিস।
ওকে,
তিন বছর যদি আপনার কল নষ্ট হয়ে যায় কোম্পানি চেঞ্জ করে দেবে, সাত বছর যে কোনো সমস্যা হবে। আর আমি অবশ্যই বলবো যারাই আপনি এটা পারচেস করবেন আমাদের কাছ থেকে, অবশ্যই আপনি গ্যারান্টি কার্ডটা বুঝে নেবেন।
ঠিক আছে।
হুম
আচ্ছা, এখন আমরা ছোট থেকে প্রাইসটা স্টার্ট করি না? এটা কয় লিটার?
ভাই প্রাইসটা আমি বলবো আজকে যে প্রাইস দেবো সেটা বললাম যে আজকে যে দামটা শুনবেন শীতে আসলে তার থেকে চার পাঁচ হাজার টাকা বেশি পাবেন।
আচ্ছা,
আমি বলবো যে আমার দাম শোনার সাথে সাথে যত পারেন তাড়াতাড়ি করে অর্ডার করে নিয়ে নেবেন, কারণ শীতের সময় আসলে এগুলো প্রোডাক্টে আসলে অনেকটা দাম বেড়ে যায়।
অর্ডার করে ফেল। হুম হ্যাঁ, সো Miyako এটা বিশ লিটার
এটা বিশ লিটার, এটা রেগুলার প্রাইস আছে চোদ্দো হাজার পাঁচশো টাকা, ডিসকাউন্ট রাখতেছে মাত্র দশ হাজার পাঁচশো টাকা।
রাখছেন।
এটা দেওয়া আছে ষোলো হাজার আটশো টাকা, পঁচিশ লিটার এটা রাখতেছি মাত্র এগারো হাজার পাঁচশো টাকা।
কয় লিটার? আচ্ছা, হুম
তিরিশ লিটার এটা আমার রেগুলার প্রাইস আছে উনিশ হাজার দুশো টাকা, ডিসকাউন্টে রাখতেছি মাত্র চোদ্দো হাজার আটশো টাকা। চল্লিশ লিটার এটা আছে বিশ বিশ হাজার বাইশ হাজার টাকা নর্মালি বিক্রি করি, এটা থাকবে মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা।
চল্লিশ লিটার। হুম চমৎকার। পঞ্চাশ।
পঞ্চাশ লিটার এটা হলো বাইশ তেইশ নর্মালি কাস্টমার আসলে রেগুলার আমরা সেল করতেছি, কিন্তু আমার এই অফার প্রাইসের জন্য যেহেতু আমি বলছি যে শীতের আগে আমি একটা চরম অফার দিব, অফার থাকবে মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, অ্যান্ড ফাইনালি
ষাট লিটার বিগ সাইজ, যাদের ফ্যামিলি মেম্বার, রেস্টুরেন্ট অথবা কোনো চাচ্ছেন হোটেলে অথবা কোনো রিসোর্টে ব্যবহার করতে নিতে পারবেন।
হ্যাঁ, যেখানে একটু বেশি দরকার, হ্যাঁ
আমার কাছে অ্যাভেলেবেল আছে, আমার কাছে অনেক আছে। আমি বলবো যে ভিডিও দেখার সাথে সাথে আপনি নিয়ে নেবেন, তা আপনি অনেকটা জিতে যাবেন।
দ্রুত এই অফারটা পাবেন।
এটা আমার রেগুলার প্রাইস চব্বিশ হাজার পাঁচশো পঁচিশ হাজার বিক্রি করতেছি, এটা রাখবো মাত্র সতেরো হাজার পাঁচশো টাকা।
দেখেন Miyako বলেই কিন্তু এই প্রাইসে এই প্রোডাক্টগুলো পাওয়া সম্ভব
আর সবচেয়ে বড় কথা Miyako বলে সম্ভব। আর দ্বিতীয় কথা হলো আপনি এবি হোম প্লাস দিচ্ছে, আপনি অথেন্টিক প্রোডাক্ট পাবেন, Miyako অথেন্টিক প্রোডাক্ট পাবেন, অথেন্টিক জিনিসই পাবেন।
ইনশাআল্লাহ।
আর একটা জিনিস আপনার গ্যারান্টি যেটা থাকবে, আমি তো বললাম আপনি অফিসিয়ালি আপনার গ্যারান্টি কার্ড পাবেন।
হুম
আর সবাই অন্তপক্ষে আপনি যার যার গ্যারান্টি কার্ডটা চেয়ে নেবেন।
আর কয় টাকা কি অ্যাডভান্স করে অনলাইন অর্ডারটা প্লেস করবো?
ঢাকার ভিতরে হলে আপনি ক্যাশ অন ডেলিভারি, এটা এক টাকা অ্যাডভান্স করতে পারেন। ঢাকার বাইরে হলে আপনি এক হাজার থেকে দু হাজার টাকা অ্যাডভান্স করবেন, আর বাদ বাকি যে টাকাটা আছে আপনার মাল হাতে পৌঁছানোর পর বুঝিয়ে দিবেন। আর যদি কেউ যদি চান আমার সরাসরি আমার দোকানে আসতে, আমার দোকানের নাম হচ্ছে এবি হোম অ্যাপ্লায়েন্স, আমার দোকান নম্বর হলো চুরানব্বই, বিশ্বাস বিল্ডার্সের নিচতলা একদম ঢুকে ক্যাপসুল, ফার্স্ট যে ক্যাপসুল লিফটটা, লিফটের ডান পাশে আমার দোকানটা অবস্থিত।
ওকে, আর ভাইয়াদের এখানে টাকা অ্যাডভান্স করার আগে অবশ্যই ভিডিও কল দিয়ে নেবেন।
হ্যাঁ, আরেকটা জিনিস বলে দিই, আমার এখানে তিনটা নম্বর দেওয়া আছে, যদি কেউ যদি অর্ডার করতে চান অথবা যদি হয়তো অনেক প্রতারণার শিকার হন, আমি বলবো যে আমাদের তিনটা নম্বর ইমো হোয়াটসঅ্যাপ দেওয়া আছে, আপনি ভিডিও কলে ফোন দিয়ে প্রোডাক্ট দেখে তারপর আপনি অ্যাডভান্স করেন, সমস্যা নেই। যদি আপনার ফোন দেওয়ার পর কোনো সমস্যা হয়, এটা ড্রাইভার দামি নেবো ইনশাল্লাহ।
অসংখ্য ধন্যবাদ ভাইয়া। ওকে, আল্লাহ হাফেজ এভরিওয়ান, আসসালামু আলাইকুম।